হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো 5ই মে আমার অ্যানিভার্সারি ছিল, তো অনেক দেরি করে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেরকম কিছুই করা হয়নি, হাজব্যান্ডের ছুটি ছিল না, কোথাও যেতেও পারিনি, আর কিছু করাও হয়নি সেরকম। তবে গিফট দেওয়া নেওয়া হয়েছে। কি কি গিফট পেয়েছি আমি, আর আমি আমার হাজব্যান্ডকে কি গিফট দিলাম, সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখতে। তো চলো আগে হাজব্যান্ডেরটা দেখাই। তো এই যে দেখো, খুবই সুন্দর প্রিন্টটা, কাপড়টা ভীষণ সফট। খুব সুন্দর, খুবই সুন্দর। এই একটা, আর একটা হোয়াইট কালারের। দেখো, দুদিকে এরকম পকেট আছে। এটা ফুল স্লিভ। তো এই দুটো ড্রেস আমার তরফ থেকে হাজব্যান্ডকে আমি দিয়েছি। এইবার আমি দেখাবো আমাকে কি কি গিফট ও দিয়েছে। প্রথমে বলি যে এই যে চশমাটা দেখতে পাচ্ছ, এই চশমাটা, কারণ চশমা নেওয়ার পেছনে একটা কারণ আছে। কারণ সোনাই প্রচণ্ড চশমা ভালোবাসে, আর আমাদের বাড়িতে সবার চশমা, ও সেই চশমাগুলো ওর পছন্দ। নিজের জন্য যে সানগ্লাস কেনা হয়েছে সেই সানগ্লাস ও একদমই পছন্দ করে না, আমাদের চশমাগুলোই ওর বেশি পছন্দ। তো সেই চশমা নিয়ে টানাটানি করে, ভেঙেই দিয়েছে। তো ওই জন্য চশমাটাই কেনা হয়েছে। এই যে চশমাটা দেখতে পাচ্ছ, এই চশমাটা কিনেছি। আর একটা আমার এইরকম টাইপের চশমা অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা নেব। তো এইটা যেটা আমি দেখতে পাচ্ছ, এইটা আমি বাইরে পরার জন্য নিয়েছি, আর এইটা হচ্ছে রাফ ইউজের জন্য নিয়েছি।
এটাও আমার নিয়েছি, একই দুটো নিয়েছি, এটা একটা আর এটা একটা। এটা বাড়িতে রাফ ইউজের জন্য বা বাইরেও গেলাম পরে। তো এগুলো ভীষণ হালকা, ফ্রেমটা ভীষণই ভালো। তো এইগুলো অনেক দিনই ইচ্ছে ছিল এরকম টাইপের আমি এরম ফ্রেমের চশমা নেব। তো সোনার সুবাদে আমার এরকম টাইপের একটা চশমা হয়ে গেল। তো দুটো নিয়েছি, এইটা একটা আর এইটা একটা। তো চশমা দুটো হয়েছে। আর হয়েছে এই যে সোনার গিফট। চলো দেখাই কি কি পেয়েছি। প্রথমে দেখাই, এটাও আমার খুব পছন্দের জিনিস, এটাও আমার খুব পছন্দের জিনিস। এই দেখো, এটা হচ্ছে রূপোর ব্রেসলেট, রূপোর ব্রেসলেট। কতটা বোঝা যাচ্ছে, একদম প্লেনের মধ্যে, এই যে এরকম। এগুলো সবসময় পরার পক্ষে খুব ভালো। এইরকম একটা ব্রেসলেট দিয়েছে। আর হচ্ছে একটা আংটি গ্রিন কালারের। তোমাদের তো আমি বলেইছিলাম যে আমি এখন খুব গ্রিন কালারের প্রেমে পড়েছি। তো এই একটা গ্রিন কালারের আংটি পরে দেখাচ্ছি। আমার একটা রেড কালারের রয়েছে, আর বাবা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, সবুজ সবুজ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমার একটা রেড কালারের আছে, আমার ইচ্ছে ছিল একটা ব্লু কালারের নেওয়া, তো ব্লু কালারটা ছিল না। তো তখন ভাবলাম যে ঠিক আছে সবুজটাই নিয়ে নিই। হাজব্যান্ডটা বললো সবুজটা নাও, সবুজটা ভালো লাগছে। তো এই দেখো সুন্দর কাজ করা আছে, পলা আংটি যেগুলো হয় ওই রকম। তো এই হলো গিফট, ব্রেসলেট আর আংটি। তো সেরকম কোথাও যাওয়া হয়নি, তো গিফট পেয়ে গেছি।
তবে আমরা সেদিনে যেতে পারিনি কোথাও, কিন্তু পরে আমরা একটা জায়গায় গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার জন্য আমার ভিডিওটা তোমাদের দেখতে হবে। সেদিনে আমরা কোথাও যেতে পারিনি, কিন্তু পরে আমরা সানডেতে গেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গিফটসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কেমন হয়েছে আমার চশমা, আমাকে এই চশমাটা পরে কেমন লাগছে সেটাও জানিও। তো এই হয়েছে গিফটসগুলো কেমন হয়েছে, আর ওর শার্টগুলো কেমন হয়েছে সেটাও জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
ভিডিওর মাধ্যমেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই দেখো ব্রেসলেটের ডিজাইনটা, আর হচ্ছে এই যে আংটির ডিজাইনটা, আর এই হচ্ছে দুটো চশমা। এইরকম প্রিন্টেড চশমা অনেক দিনেরই ইচ্ছে ছিল আমার, তো ফাইনালি পেয়ে গেলাম অ্যানিভার্সারি গিফটে। আর এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের দুটো যে জামা আমি ওকে দিয়েছি, দুটোই শার্ট ছিল, একটা হাফ শার্ট একটা ফুল শার্ট। তোমরাও চাইলে অনলাইনে এরকম শার্ট কিনে নিতে পারো, অনেক সুন্দর সুন্দর শার্ট অনলাইনে পেয়ে যাবে তোমরা, খুবই রিজনেবল রেটে আর খুব সুন্দর কোয়ালিটি। তোমরা চাইলেও তোমরা পারচেস করতে পারো। টাটা।